এখন আমরা পঞ্চম শ্রেণীর পেজ নাম্বার 33-এর এই অঙ্কগুলো সমাধান করব। গ্রেটার দেন বা লেস দেন চিহ্নের সাহায্যে 5 অঙ্কের ছোট বা বড় সংখ্যা দেখায়। এখানে দেখো দুটো চিহ্ন দেওয়া আছে, আছে তো? প্রথম চিহ্নটি কেমন আছে? এই ধরনের হলো। এই যে চিহ্নটি, এই চিহ্নটির নাম হলো গ্রেটার দেন, অর্থাৎ এর বাঁ দিকে দেখো মুখটি খোলা আছে এবং ডান দিকের মুখটি বন্ধ আছে। এর অর্থ হলো এর বাঁ দিকে আমি একটি ধরো সংখ্যা লিখলাম 5, তাহলে ডান দিকে যে সংখ্যাটি লিখবো সেই সংখ্যাটি হবে 5-এর চেয়ে ছোট। ধরে নাও 3 লিখলাম, তাহলে আমরা কি বলবো? 5 গ্রেটার দেন 3, অর্থাৎ 5 3-এর চেয়ে বড়। এবং আরেকটি চিহ্ন আছে সেটি এর উল্টোটা। এই চিহ্নটি দেখো ডান দিক খোলা এবং বাম দিক বন্ধ, এই চিহ্নটির নাম হলো লেস দেন। এই চিহ্নটির বাঁ দিকে ছোট সংখ্যা বসে এবং ডান দিকে বড় সংখ্যা বসে। তাহলে বাঁ দিকে যদি একটি ছোট সংখ্যা কোনো বসাই, ধরো মনে করো এই বাঁ দিকে 5 বসালাম, তাহলে ডান দিকে কত বসাবো? 5-এর চেয়ে বড় 6, 7, 8 যে কোনো একটি সংখ্যা আমি বসাতে পারি। তাহলে আমরা কি বলতে পারি? 5 লেস দেন 8 বা 5 লেস দেন 8। 5 হলো 8-এর চেয়ে ছোট। এইখানে কি বলা হয়েছে যে 5 হলো 3-এর চেয়ে বড়। তাহলে এই চিহ্নটি হলো গ্রেটার দেন এবং এই চিহ্নটি হলো লেস দেন। তাহলে এই চিহ্নগুলো তোমরা এই সংখ্যাগুলিতে কোথায় কোন চিহ্নটি বসবে, এখানে এই দুটো চিহ্নের মধ্যে যে কোনো একটি চিহ্ন বসবে। তাহলে তোমরা কিভাবে লিখবে? তাহলে দেখো এইখানে দুদিকে দেখো দুটি সংখ্যা দেওয়া আছে, আছে তো? তাহলে দেখো প্রথমে এই সংখ্যাটি গুণে দেখো কত আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 50,000 এবং হাজারের করে 6,000। তাহলে 56,107, এই সংখ্যাটি হলো 56,107। এবং এই সংখ্যাটি হলো দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে 20,000, হাজারের স্থানে কিছু নেই তাহলে 20 হবে, 20,201। তাহলে কোন সংখ্যাটি বড় বলো? কোন সংখ্যাটি বড় তোমরা সহজে কিভাবে বুঝবে? তোমরা কি করবে, এই সংখ্যাটির সবচেয়ে বড় স্থানের সংখ্যাটি হলো 2, এটি আছে অযুত স্থানে, অযুত স্থানে কত আছে? 2 আছে। এবং এর অযুত স্থানে কত আছে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত স্থানে কত আছে? 5। তাহলে অযুতের স্থানে কোন সংখ্যাটিতে বড় আছে, বাম দিকেরটিতে নাকি ডান দিকেরটিতে? তাহলে দেখো বাঁ দিকের সংখ্যাটিতে অযুত স্থানে বড় আছে, তাহলে এই সংখ্যাটি হবে বড়। তাহলে এইখানে কোন চিহ্নটি বসবে? Greater than. তাহলে 56,107 গ্রেটার দেন 20,201, অর্থাৎ 20,201-এর চেয়ে 56,107 সংখ্যাটি বড়। তাহলে তোমরা এইভাবে চিহ্ন বসাবে। এইখানে দেখো এই সংখ্যাটি কত আছে? 42,050, এদিকে কত আছে? 62,205। তাহলে দেখো এইখানে দেখো অযুতের স্থানে 6 আছে, এখানে অযুতের স্থানে 4 আছে। তাহলে অযুতের ঘরের সংখ্যাটি এটি ছোট আছে এবং এটি বড় আছে, তাহলে যেটি বড় সেদিকে খোলা মুখটি, অর্থাৎ এখানে চিহ্নটি হবে উল্টোটি, এখানে কি হবে? Less than. তাহলে কি হবে দেখো 42,050 লেস দেন 62,005, 42,050 সংখ্যাটি 62,005-এর চেয়ে ছোট।
এটা তোমরা খুব সহজেই করতে পারবে। মনে রাখবে যেদিকে বড় সংখ্যা থাকবে সেদিকে খোলা মুখ এবং যেদিকে ছোট সংখ্যা সেদিকে বন্ধ মুখটি থাকবে, তাই তো? এরপরের সংখ্যাটি দেখো, এটিতে দেখো এটিতে অযুতের স্থানে 6 আছে, আবার এই ডান দিকের সংখ্যাটিতেও অযুতের স্থানে 6 আছে। এই বাঁ দিকের সংখ্যাটিতেও দেখো হাজারের স্থানে 2 আছে, এই ডান দিকের সংখ্যাটিতেও হাজারের স্থানে 2 আছে। তাহলে দেখো অযুতের স্থানে এবং হাজারের স্থানে এই দুদিকের দুটো সংখ্যাই কিন্তু সমান আছে। তাহলে শতকের স্থান দেখো, শতকের স্থানে এখানে 3 আছে, ডান দিকের সংখ্যাটিতেও কিন্তু 3 আছে। তাহলে শতক পর্যন্ত সমান সমান আছে দুটো সংখ্যায়। এরপর দশক স্থানে কত আছে দেখো, ডান দিকের সংখ্যাটিতে 4 আছে এবং বাঁ দিকের সংখ্যাটিতে 3 আছে। তাহলে কোন সংখ্যাটি বড় হবে বলো তো? তাহলে দশকের স্থানে এখানে 3 আছে, এখানে দশকের স্থানে 4 আছে, তাহলে এই সংখ্যাটি হবে বড়। তাহলে এখানে কোন দিকে চিহ্নটি হবে বলো তো? এখানে যে চিহ্নটি হবে সেটি লেস দেন, অর্থাৎ বাঁ দিকের সংখ্যাটি ছোট এবং ডান দিকের সংখ্যাটি বড়। 62,332 লেস দেন 62,341। আশা করি বুঝতে পেরেছ। এরপর পরে এখানে দেখো একটি চিহ্ন দেওয়া আছে, এই যে চিহ্নটি দেওয়া আছে এটি কি চিহ্ন বলো তো? এই চিহ্নটি হলো গ্রেটার দেন, অর্থাৎ বাঁ দিকে একটি বড় সংখ্যা হবে এবং ডান দিকে একটি ছোট সংখ্যা হবে। তাহলে এখানে আমাদেরকে 5 অঙ্কের একটি সংখ্যা লিখতে হবে, কারণ এখানে আমাদের প্রশ্নে বলা আছে যে 5 অঙ্কের ছোট বা বড় সংখ্যা দেখাই। তাহলে 5 অঙ্কের এইখানে তোমরা একটি সংখ্যা লিখবে এবং এইদিকেও একটি 5 অঙ্কের সংখ্যা লিখবে। শর্ত কি? শর্ত হবে এর বাঁ দিকের সংখ্যাটি বড় থাকবে, কারণ এখানে যে চিহ্নটি দেওয়া আছে সেই চিহ্নটি হলো গ্রেটার দেন। তাহলে এখানে ধরো একটি সংখ্যা আমি লিখে দিচ্ছি, ধরে নাও 37,205 গ্রেটার দেন, তাহলে এর চেয়ে একটি ছোট সংখ্যা লিখতে হবে, তাহলে এর চেয়ে একটি ছোট সংখ্যা লিখে দিই 37,105। তাহলে দেখো এই 37,205 সংখ্যাটি বড় এবং 37,105 সংখ্যাটি ছোট। এরপর দেখো 5, এখানে দেখো অযুত স্থানে 7 আছে, তাহলে কত 70,007। এখানে অযুত স্থানে কত আছে 9 আছে, তাহলে এই সংখ্যাটি কত হবে 90,000 এবং হাজারের স্থানে 1000, তাহলে 91,000 আছে। তাহলে এদিকে 70,000 এদিকে 91,000, তাহলে কোনটি বড় দেখো ডান দিকের সংখ্যাটি বড়, তাহলে এখানে কোন চিহ্নটি বসবে লেস দেন। এরপরের সংখ্যাটি দেখো 30,608 এবং ডান দিকে আছে 32,189, এটিতেও লেস দেন বসবে কারণ ডান দিকের সংখ্যাটি বড় আছে। এরপরের সংখ্যাটি দেখো 13,258, ডান দিকের সংখ্যাটি আছে 12,358, তাহলে এখানে কোন চিহ্নটি বসবে? এখানে দেখো বাঁ দিকের সংখ্যাটি বড় আছে কারণ এটি 13,000 আর এটি 12,000, তাহলে এটিতে বসবে গ্রেটার দেন। এরপর 8-এ তোমাদের নিজের থেকে একটি সংখ্যা বসাতে হবে, তো এই প্রশ্নটির উত্তরটি তোমরা নিজেরাই করবে।
তো তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি করে নাও। ধন্যবাদ।